তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার আজকে আমরা ইংরেজি ইংরেজি সাজেশন বলতে পারো অথবা তোমরা প্রশ্নে বলতে পারো, নমুনা প্রশ্ন আমরা সাজেশনগুলো দিয়ে দিব। দেখো, হ্যালো I am Anika, এই প্যাসেজটা ভালো করে পড়বা। এই প্যাসেজের আলোকে তোমাকে অ্যান্সার করতে হবে কোশ্চেন এক, দুই, তিন এবং চার। তো ভালো করে পড়তে হবে। দেখো, তোমাকে এক নঙ্গের কোশ্চেন হবে তোমার এমসিকিউ বা সঠিক উত্তর বলতে পারো, এখানে টেক্সট বলতে পারো, পাঁচটা পাঁচ নম্বর। আর অথবা এখানে শূন্যস্থান পূরণ দিতে পারে, বক্সের শব্দ দেওয়া থাকবে, যে কোনো একটা দিবে কোশ্চেন। তো এগুলো ভালো করে পড়বা। দুই নং হচ্ছে তোমাকে ট্রু ফলস দিবে, তো এখানে পাঁচটা পাঁচ নম্বর। তিন নং দেখো অ্যান্সারিং কোশ্চেন, একটা তিন করে পাঁচটা হচ্ছে পনেরো মার্ক, ভালো করে এগুলো পড়ে নিবা। আর এখানে প্যারাগ্রাফ দিছে তোমাকে, এখানে write a short composition in five sentence my visit to a zoo, এটা ভালো করে পড়ে নিবা, কেমন? তারপরে দেখি আমরা পাঁচ নং দেখো, write the numbers in words any out any ten out of twelve, মানে বারোটা দেওয়া আছে, তোমাকে এখানে যে কোনো দশটা উত্তর করতে হবে। তারপরে ছয় নং হচ্ছে punctuation mark. One morning the mother says, children, the farmer may come into the field today, listen listen to what he says, tell me when I come back. তো এখানে তোমাকে ফুল স্টপ, তারপর হচ্ছে কমা, প্রশ্নবোধক চিহ্ন এগুলো বসাতে হবে। আর সাত নং হচ্ছে তোমাকে মিলকরণ, কার্ডিনাল নাম্বার অর্ডিনাল নাম্বার দিয়েছে। তারপর আট নং তোমাকে এখানে রিঅ্যারেঞ্জ করতে হবে, একটা দুই করে পাঁচটা। দশ নম্বর। নয় নং হচ্ছে তোমাকে এখানে মিল করতে হবে, হ্যাঁ, মিনিংফুল সেন্টেন্স করতে হবে। দশ নং হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, এখানে দশটা দশ নম্বর। তারপর এগারো নং হচ্ছে তোমাকে কলাম এ কলাম বি ওইরকমভাবে মিলাতে হবে। তো এটা হচ্ছে নমুনা প্রশ্ন, আমরা আরো সাজেশন দিব, নমুনা প্রশ্নগুলো দিব, এর জন্য প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর কমেন্টে জানিয়ে দিবা কোন বিষয়ের প্রশ্নগুলো লাগবে। ধন্যবাদ সবাইকে।